আলহামদুলিল্লাহ, আমাদের রিসেন্ট একটি ভিডিও পাবলিশ হয়েছিল Core i7 third generation processor দিয়ে মাত্র 15,800 টাকা। আমাদের সেম এই প্যাকেজটি নীলফামারী থেকে আপন ভাই আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্যাকেজটি নিয়েছেন এবং 2040 টাকা অ্যাডভান্স করেছেন আমাদের আজকের এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটি কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. তো ভিউয়ার্স, আমাদের আজকের এই প্যাকেজটি নীলফামারী থেকে আপন ভাই নিয়েছেন, সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্যাকেজটি গ্রহণ করবেন। এবং আমাদের আজকের এই প্যাকেজের আমরা যে প্রসেসরটি ব্যবহার করেছি Intel Core i7 third generation একটি প্রসেসর ব্যবহার করেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা এখানে প্যাকেটটি রেখেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে 8-এর জায়গায় 16 জিবি অথবা 128 জিবি এসএসডির জায়গায় 256 জিবি অথবা 500 জিবি কিন্তু অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। আমরা এই প্যাকেজের সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের H61 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি 1 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিং রেখেছি এআরএস ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইড কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি RGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা এই কেচিংটির মধ্যে একটি পাসে দিয়েছি, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং ক্যাপ একটি পাশে থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা যে মনিটরটি রেখেছি রিয়েলবু ব্র্যান্ডের অফিসিয়ালি ইউজ একটি মনিটর রেখেছি, 22 ইঞ্চি ফুল বর্ডারলেস এবং ফুল এইচডি।
22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে, 100 হার্জের, 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং 1 বছরের সার্ভিস ফ্রি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ একটি গেমিং লাইটিং RGB keyboard mouse রেখেছি। এই কিবোর্ড মাউসের মডেল হচ্ছে KM02W model একটি কিবোর্ড মাউস থাকবে, সম্পূর্ণ 1 বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট থাকবে এই কিবোর্ড মাউসটি। আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট থাকতেছে মাত্র 15,800 টাকা। আপনিও চাইলে কিন্তু আপন ভাইয়ের মতো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. তো বেশ, কেউ যদি চান এরকম কনফিগারেশন সাজিয়ে নেবেন, আপনাদের মন মতো করে আমাদের কাছে যে কোনো কনফিগারেশন সাজিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল যে কোনো কনফিগারেশন রয়েছে, আপনার চাইলে এর বাইরেও অন্য অন্য কনফিগারেশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।